হ্যাঁ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন, আসলে তার কি এমন ঘটনা সে বিষয় নিয়ে একটু কথা বলবো। চলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আছি ভাই, ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
কি নাম?
আমার নাম সৃষ্টি ভাইয়া।
সৃষ্টি, অনেক সুন্দর নাম।
হ্যাঁ,
আপনি কি সবকিছু হাতে সৃষ্টি করেন?
এটা তো সব কিছুই তো আল্লাহর সৃষ্টি ভাই, মা বাবা নাম রাখছে এই জন্য।
আচ্ছা, কে কে আছে পরিবারে?
আছে একটা ছোট ভাই আছে, একটা বোন আছে, বাবা আছে। ধর বাবা বিয়া করছে, একটু ওখানেই থাকে, আমাদের বেশি খোঁজ খবর নেয় না, মানুষের বাসায় কাজ করে খায়, খুবই কষ্ট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার আপনি পড়াশোনা করা হয়েছে?
পড়াশোনা খুবই কম ভাই, বাবা মা খুবই গরিব, টাকার জন্য পড়ালেখা করাইতে পারে।
কেন পড়তে পারেননি কেন? আপনি কি পর্দা করেন?
হ্যাঁ ভাই, আমি কাজে গেলেও এভাবেই বেরেই।
পর্দা, তাই পর্দা করেন তো
হ্যাঁ, একটা বরকা কিনতে গেলেও টাকা লাগে ভাই, দুই হাজার টাকা, ওরকম সমর্থ আল্লাহ রাখিনি, এভাবেই যাই।
এভাবেই যান, এভাবে যাওয়া তো সুন্দর লাগে আপনার, মাশাআল্লাহ আপনি অনেক সুন্দর।
হুম।
আহ তো বাবা কি করে এখন?
বাবা ভ্যান চালাইতো, এখন ধরো বিয়া শাদী করছে, হে থাকে সিলেটে। ওই ধরো ও এখন বিয়া করছে যেখানে, ওই আম্মাকে নিয়ে থাকে।
বাবা আর একটা বিয়ে করছে।
আমাদের এখানে মাঝে মধ্যে আসে, নিজেরাই কাজ কাম করে খাই। মা আছে, ছোট একটা ভাই আছে, বোন আছে।
আচ্ছা, বাবা কি আহ, থাকতে বিয়ে দিছে না বিয়ে এখনো হয়নি?
ধরো আমার মাই বড়, পরে বিয়া করছে, ওই সংসারেই থাকে বেশিরভাগ, এখানে আসে খুবই কম আসে, মাঝে মধ্যে খবর নেয়, নেয় না, নিজেদের কাজ কাম নিজেরা করে খাই।
আচ্ছা, মা কার সাথে থাকে?
মা আমার সাথে থাকে, মা ছোট বোন আছে, আমার একটা ভাই আছে, আমরা তিন।
সংসার কে চালায় বোন?
কখন নিজেই মানুষের বাসাতে কাজ করি, দুইশো তিনশো চারশো টাকা পাই ভাই, খুব কষ্টে সংসার চলে।
আচ্ছা, কাজ করে চলে। তো আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর, তাহলে আপনার এখনো বিয়ে হয়নি কেন?
হুম। বিয়ে তো বলে ভাই, এখন বিয়ের কথা বলছিল, ছেলের অনেক কিছুই আছে কিন্তু ব্যবহার ভালো না, নেশা টিশা করে, এই জন্য বিয়া শাদী বসিনি। ভালো একটা মানুষ যদি পাই, ভাগ্য থাকে তো বিয়া শাদী বসমো ভাই, এই জন্যই প্রতিবেদনায় আসা।
মানে ভালো ছেলে পেলে বিয়ে করবেন, একার ইচ্ছা নাকি বাবা মার ইচ্ছা?
হুম। না বাবা মা, মা তো ধরো বাবা তো বেশিরভাগ আসে না, মাটা আছে ফ্যামিলিতে। ধরো মা বলছে একটা ভালো ছেলে পালে যে তোমার দায়িত্ব নিবে, ও যে পাশে থাকবে সেরকম একটা ছেলে পালে তার হাতে তুলে দিবে।
মানে ছেলে পাইলেই হবে?
হুম, একটা ভালো মানুষের বয়স্কই হোক, ও কোনো যায় আসে না, পঞ্চাশ বছর হোক চল্লিশ হোক ওইটা না, ও ওটা কোনো সমস্যা নেই ভাই।
পঞ্চাশ বছরে আপনি কিভাবে চালাবেন?
সে যদি আমার খাওয়া পড়া দিতে পারে, ভালোভাবে রাখতে পারে, সসম্মান ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে সেখানে থেকে ভাই, এতটুকুই চাই।
হ্যাঁ, তো আপনার কি নিজের পছন্দ নাই?
হুম। আমার পছন্দ থাকলেও কোনো আমার উপায় নাই, আমি গরিব ঘরের মেয়ে, আমারও তো পছন্দের দরকার নাই ভাই। যে আমরা খাওয়া পড়া দিয়ে ভালোভাবে সম্মান ভাবে রাখবে, আমি সেখানেই থাকতে চাই।
মানে আপনার কথা হচ্ছে যদি আপনার পাশে একজন ভালো মানুষ পান তাহলে তার সাথে কাজ করে খাবেন, সে রিস্কাওয়ালা হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখানেই থাকবো ইনশাল্লাহ। হ্যাঁ না ভাই, আমিও তো একটা গরিব, সেরকম হলে তার চলতেছে না।
রিস্কাওয়ালা বিয়ে করেন না?
না ভাই, সেরকম মানুষ হলে হে তো গরিব মানুষ, আমার ধরো নিজেই খুবই গরিব অসহায়।
হ্যাঁ,
ধরো সে একটু বয়স্ক যদি হয়, একটু যাই থাকে মোটামুটি, প্রবাসী হোক আর আমার গো দেশি হোক, বাঙালি হোক, সেরকম একটা মানুষ হলে বিয়া শাদী বসবো।
হুম, সত্যি বলছেন?
হ্যাঁ ভাই।
আবার ভুলে যাবেন না তো?
না ভাই, ভুলে যেমন এই আশা নিয়ে আইছে, যদি আল্লাহ রহম করে।
অনেকে তো ছলনা করে, আপনি করবেন না?
সবাই তার একরকম না রে ভাই, পৃথিবীতে ভালো মন্দ মানুষটা আছে।
হ্যাঁ, ভালো মন্দ তো পরে বোঝা যায় না, প্রথমে তো খুব ভালো ভালো বলে।
না ইনশাল্লাহ আমি ওরকম মেয়ে না ভাই, আমরা গরিব হইতে পারি, মানুষের সাথে জবান দূর করি না।
এখানে অনেকেই দেখছি, আসলে তাদের উদ্দেশ্যে কি বলবেন বলেন?
দেখি আল্লাহ যদি ভালো একটা মানুষ কপালে মিলে, ভালো ভাগ্য থাকে, সেরকম একটা মানুষ পেলে বিয়া শাদী বস, তার হাত ধরে ইনশাল্লাহ সারা জীবন যেন কাটাইতে পারি, যতদিন বেঁচে আছে ওই আশা নিয়ে আইছি ভাই।
চলে যাবেন?
না, সে যদি বিয়া শাদী করে নিয়ে চলে যায় যাবো, আর সে যদি এখানে রাখে তাও থাকবো, সেইটা হলো তার ব্যাপার। বিয়ার পরে তো ধরো স্বামীর ঘরে মেয়েদের আসল ঠিকানা, মা বাবার তো তখন আর কোনো ই থাকে না।
তার মানে আপনি এখন দ্রুত বিয়ে করতে চাচ্ছেন?
চাইতাছি ভাই, দেখেন না বয়স হয়েছে এখন, তার মধ্যে নিজের কাজ কাম নাই, খুবই কষ্টে সংসার চালাই ভাই, এই জন্য।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করবে কেন? নাম্বারটা মুখস্থ। আর যা কিছু করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বলার আছে, যদি ভাই আমার কেউ হেল্প সাহায্য করে পাশেই থাকেন, যেন ইনশাল্লাহ সারা জীবন হলে যে আমার পাশে থাকবে, আমিও তার পাশে থাকবো ভাই।
আর কিছু বলার আছে দর্শক?
একটা অনুরোধ, আমাকে কেউ নোংরা কথা বলো না, আমিও একটা গরিব ঘরের মেয়ে ভাই, খুবই কষ্টে পড়ে প্রতিবেদনের সামনে আইছি, এইটুকুই অনুরোধ, আর কিছু বলার নাই ভাইয়া।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন আপনি।